আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আইর মাছ ভুনার রেসিপি শেয়ার করব। আইর মাছ এমনিতে খুব মজার একটা মাছ, আর এই মাছটাতে যেহেতু কাটা অনেক কম থাকে, দেখা যায় যে এই মাছটা রান্না করলে বাচ্চারা অনেক পছন্দ করে খায়, আবার বড়রা অনেক মজা করে খায়। তো আমি এখানে কিছু আইর মাছ নিয়েছি। মাছটাতে প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া ও অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এখন আমি মাছটা ভেজে নেব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই তেলে আমি রান্নাটা করব এই জন্য। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম মাছের পিসগুলো। এখন মাছগুলো ভেজে নেব। আইর মাছ ভাজার সময় কিন্তু খুব সাবধানে ভাজতে হয়, এই মাছ কিন্তু অনেক ফুটে। তো আমার এখানে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, আমি মাছটা যখন হলুদ, লবণ ও মরিচের গুঁড়া দিয়ে মাখছিলাম তখন অল্প একটু সরিষার তেলও দিয়েছিলাম, দিয়ে মেখে রাখছিলাম। তো সরিষার তেলটা একটু মাখার সময় দিলে আইর মাছ কিন্তু এত বেশি একটা ফুটে না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো মাছ ভাজার যে তেলটা রয়েছে এই তেলটাতে আমি রান্নাটা করে নেব, এখন আর কোনো তেল দেব না। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব অল্প একটু পানি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এরপর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও 2 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। আমি এখন মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মশলাটা কিছুক্ষণের জন্য কষিয়ে আসার জন্য। তো 4-5 মিনিট সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর যখন মশলাটা কষানো হয়ে যাবে, মানে উপরে তেলটা ভেসে উঠবে, তখনই আমি দিয়ে দিব 2টা টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে মশলাটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আবারও একটু টমেটোটা মশলাটার সাথে কষিয়ে নেব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আইর মাছের পিসগুলো। তো আইর মাছের পিসগুলো দিয়ে আইর মাছটার সাথে মশলাটা 3-4 মিনিট সময় নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আইর মাছ কিন্তু দুইভাবেই রান্না করা যায়। তো আমি আজকে আইর মাছটা ভেজে রান্না করেছি, অনেকে আবার আইর মাছ কষিয়ে রান্না করে। তো দুইভাবেই কিন্তু রান্না করলে আইর মাছ খেতে ভালো লাগে। তো আমার আইর মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন 4-5 মিনিট সময় নিয়ে আইর মাছটা রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। তো ঝোলটা ফুটে উঠেছে, আমি একটু নেড়েচেড়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব 4টা কাঁচামরিচ ও কিছু ধনিয়া পাতা কুচি। তো কাঁচামরিচ ও ধনিয়া পাতা কুচিটা দিয়ে চুলা আঁচটা কমিয়ে 2-3 মিনিট একটু দমে রেখে দিব। তো উপরে তেলটা ভেসে উঠলেই তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। তো আপনারাই দেখুন আমার আইর মাছের তরকারিটা কেমন হয়েছে। তো আশা করি আজকের আইর মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।